কি অপরাধ তোমার দরবারে করেছি খোদা, যার জন্য তুমি আমাদেরকে এত শাস্তি দিচ্ছ খোদা? বলে দাও, আমরা এখন কার কাছে যাব খোদা? পানির জন্য সবাই মরলাম গো, কারবালার ময়দানে রে দারুণ বিধি, বিধি রে আমার খোদা। আর কত দুঃখ কষ্ট তুমি আমাদের কপালে দেবে খোদা। নদী ভরা আছে গো পানি, আমার ভাগ্যে নাই গো দারুণ বিধি, বিধি রে আমার খোদা। আমরা কোথায় যাব খোদা? কেন তুমি আমাদের কপালে এত দুঃখ কষ্ট লিখলে খোদা? নদী ভরায়া আছে পানি গো, আমার ভাগ্যে নাই রে দারুণ বিধি, বিধি রে আহা। কতই দুঃখ লিখছ বিধি রে, জৈন বের কপালে রে দারুণ বিধি, বিধি রে আমার খোদা। আর কত কষ্ট তুমি দিবে খোদা?
ছোট ইমাম চলে গো গেছে কারবালার ময়দানের দারুণ বিধি, বিধি রে আমার। খোদা, আর কত দুঃখ কষ্ট লিখবে খোদা। ছোট ইমাম চলে গেছে গো কারবালার ময়দানের দারুণ বিধি, বিধি রে আমার। খোদা, আর কত দুঃখ কষ্ট লিখবে খোদা, আমি আর পারছি না খোদা। জৈনব রূপে এ জিদ গো পাগল ধ্বংসী লোসং সারদে দারুণ বিধি, বিধি রে আমার। খোদা, আমি এখন কি করব খোদা? জৈনব রূপে সেজিদ পাগল গো ধ্বংসী লোসং সাররে দারুণ বিধি, বিধি রে আমার। খোদা, তুমি বলে দাও খোদা, এখন আমি কি করব?
ওরে বোন জয়নব, তুই এখানে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছিস।
কি করব বুবু, আমার কপালে যে সুখ নেই বুবু।
শোন,
হ্যালো হ্যালো।
সুখ যদি থাকতো আজ গোটা ইমাম বংশ এক ফোঁটা পানির জন্য ধ্বংস হয়ে যাচ্ছে বুবু।
তুই আর এভাবে কাঁদিস না রে বোন,
আমি কিছুই করতে পারছি না বুবু। আমার হাতে যদি আজকে একটি ছুরি থাকতো, আমি আমার কপাল কেটে দেখতাম ওই খোদা আমার কপালে কত দুঃখ লিখেছে।
তুই এভাবে আর না কেঁদে।
বুবু অনেকক্ষণ হয়ে গেছে, জয়নালকে তো দেখছি না। তুমি কি জয়নালকে দেখেছো কোথাও?
না বোন, আমি যা কোথাও দেখিনি।
চাচি আম্মা, আহ, চাচি আম্মা, আহ, আমাকে এক ফোঁটা পানি দাও চাচি আম্মা।
বুবু, এটা তো জয়নালের চিৎকার। ওই দেখো জয়নাল যে আজ পানির জন্য চিৎকার করছে।
আমি যে আর সইতে পারছি না গো, পানির জন্য যে আমার বুকটা ফেটে চলচির হয়ে যাচ্ছে চাচি আম্মা।
কোথায় জয়নাল?
জয়নাল,
বুবু, জয়নাল,
জয়নাল,
এক ফোঁটা পানি দাও।
জয়নাল, জয়নাল,
আহ
জয়নাল,
আহ আহ আহ
বুবু জয়নাল দেখো পানির জন্য চিৎকার করছে।
চাচি আম্মা,
আমি কোথায় পাবো, কোথায়
আমিও তো তাই শুনতে
আমি যে
পাবো
পাচ্ছি।
হার পারছি না চাচি আম্মা,
পানি? জয়নাল,
আমি যে হার পারছি না।
বুবু কোথায়?
জয়নাল, জয়নাল,
জয়নাল,
পানি দাও,
বুবু,
পানি দাও মোরে,
বুবু,
সহিতে পারি না গো দারুণ বিধি বিধি রে আমার।
বুবু, আমি আর পারছি না বুবু।
চাচি আম্মা, আমাকে একটু পানি দাও।
বুবু, আমি আর সহ্য করতে পারছি না বুবু।
আহ আহ
জয়নাল রে, আমি কোথায় পানি পাবো বুবু, তুমি আমাকে বলে দাও বুবু।
আহ
আমি কোথায় গেলে এক ফুটো পানি এনে আমি আমার জয়নালের মুখে দিতে পারি বুবু?
ও পানি দাও, পানি দাও মোরে, পানি দাও মারে গো প্রাণের চাচি, চাচি গো আম্মা।
বুবু, আমি কোথায় পানি পাবো বুবু? খোদা, খোদা তুমি বলে দাও আমি এখন পানি কোথায় পাবো খোদা?
আহ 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 আহ
জয়নাব।
জয়নাল।
পানির।